কই কেউ নাই তো?
কেউ না, তুমি বাইরে যাও। সারা সপ্তাহ বাসায় থাকে না, একটা দিন বাসায় থেকে আমার জ্বালায় শেষ করে লাইতাছে।
কি হলো? এই জন্য তুমি আমার বাই করে দিবা?
হ্যাঁ, তুমি বাইরে।
শুক্রবার দিন সারাদিন সারা সপ্তাহ কাজ করে আজকে একদিন ছুটি পাইছি, অনেক আরাম করে একটু ঘুমাইলাম। দেখি তো বউ কি রান্না করতেছে, আজকে তো ভালো মন্দ খাইতে হইব। কই তুমি? তুমি এই জায়গায়, তোমার আর আমি ডাকতাছি।
কেন?
কি রান্না করতেছো?
আমার রান্না শেষ, মাছ রান্না করছি, ডাল রান্না করছি, শাক রান্না করছি।
মাছ মাছ তো সারা সপ্তাহেই খাই।
হ্যাঁ, তাহলে এখন
তুমি গোস্ত রান্না করো, গোস্ত। আজকে আমি সপ্তাহে একটা দিন বাসায় থাকি, তুমি যদি মাছ রান্না করো সারা সপ্তাহ তো মাছ খাই, একদিন গোস্ত তো খাইতে মনে চায় না।
হ্যাঁ, আমার রান্না বান্না শেষ, এখন তুমি কও গোস্ত রান্না করতে, তাই না? এত বেলা করে ঘুম থেকে উঠে এখন আবার তুমি আবার নতুন করে আবার রান্না করতে কও, তাই না?
রান্না করো, রান্না করতে বলছি, রান্না করো।
না না, রান্না করতে পারবো না। হ্যাঁ, এত দেরিতে ঘুম থেকে উঠে এখন আবার আমার নতুন করে রান্না করতে কয়।
ধরো শুক্রবার দিনটা বাসায় রইছি।
হ্যাঁ।
উফ, সারাটা সপ্তাহ কাজ করে যদি শুক্রবার দিন একটু ভালোভাবে না থাকতে পারি। ময়লা। জান্নাত, এই জান্নাত, সোফায় তো ময়লা কেন?
হ্যাঁ। আচ্ছা দাঁড়াও, ঝাড়তাছি।
ময়লা থাকে কেন তো রুমের মধ্যে এত? সারাদিন করো কি তুমি?
আরে বাচ্চা কাচ্চারা নোংরা করে ফেলে, ঝাড়ি তো, উঠো ঝেড়ে দিতাছি।
যাই, সকালের খবরটা একটু দেখি। কি রে, টিভি তো এত ময়লা। জান্নাত,
কি হইছে?
টিভিটা তো ময়লা কেন? তুমি করো কি বাসায়? হুম,
টিভি তো পরিষ্কার করি।
এত ময়লা থাকে কিভাবে? তুমি সারাদিন কি করো তুমি? সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবা।
আচ্ছা ঠিক আছে, সারা সপ্তাহ অফিসে থাকে, একটা দিন বাসায় থাকে, তারপর আমার এত জ্বালাজালি করে।
কাপড়ও জমা আছে। জান্নাত, জান্নাত,
কি হইছে?
বাথরুমে কাপড় জমা কেন? বালতির মধ্যে কাপড় ভিজানো, এগুলি ধোনাই কেন তুমি এখনো?
সকাল থেকে কাজ করতেছি, তুমি তো ঘুমাইছিলা, তুমি কেমনে দেখবা?
আমার মানে আমি উঠা সকালবেলা কোনো কিছুই তুমি ঠিকঠাক মতো করতে পারতাছো না কেন? তুমি সারাদিন কি এরকমই করো?
না, সারাদিন আমি কাজ করি। কে জানি দরজায় বাড়ি দিছে, দেখো তো।
দরজা বাইরে দিছে কখন আবার?
এই যে একটু আগে দিল।
কই কেউ নাই তো?
কেউ না, তুমি বাইরে যাও। সারা সপ্তাহ বাসায় থাকে না, একটা দিন বাসায় থেকে আমার জ্বালায়া শেষ করে লাইতাছে।
কি হলো? এই জন্য তুমি আমার বাইক করে দিবা?
হ্যাঁ, তুমি বাইরেই থাকবো আজকের থেকে, তোমার বাসায় জায়গা নাই। জ্বালায়া শেষ করে লাইতাছে, আমার একটু শান্তি দিতাছে না সকালে উঠে।
প্যান্টটা দাও, প্যান্টটা পরে যাই, আমি কি লুঙ্গি পরে থাকবো?
প্যান প্যান দেওয়া লাগবে না, তুমি লুঙ্গি পরে বাইরে থাকো, যাও।
ভুল হয়ে গেছে রে মনে হয়, এত কিছু।
ঠিক আছে যাও, গেলাম না।
আচ্ছা থাকো, বাইরে থাকো।